আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এখনকার অনেক গার্ডিয়ানরাই স্কুলকে একটা কারখানা মনে করে যে আমি এখান থেকে কাঁচামাল হিসাবে আমার সন্তানকে দিলাম, আর প্রোডাক্ট হিসাবে আমি হচ্ছে একদম মানুষ একটা সন্তান পেয়ে গেলাম, যে 100% পরিপূর্ণ মানুষ হয়েছে সেই সন্তানকে পেয়ে গেলাম। তাদের কাছে আমার প্রশ্ন, ভাই আপনার সন্তান হ্যাঁ স্কুলে আসবে ঠিক আছে, স্কুল দরকার আছে, স্কুল আপনার সন্তানকে সামাজিক বানানো শেখাবে। সামাজিক কি? যে 10 জনের সাথে কিভাবে মিশতে হয়, কিভাবে আচার আচরণ ঠিক করতে হয় স্কুলের মধ্যে, হ্যাঁ আচার আচরণ কিভাবে, মানে পড়ালেখা, এই জিনিসগুলো হয়তো বা স্কুল শিখাবে, হ্যাঁ সামাজিক বানাবে আপনার সন্তানকে। কিন্তু পারিবারিক শিক্ষা কি আপনার সন্তানকে স্কুল দিতে পারবে? বেশিরভাগ গার্ডিয়ানরাই শুধুমাত্র স্কুলের বেতন দিয়া মনে করে আমি তো স্কুলে পাঠাইতেছি, আমার আর কোনো দায় নাই, স্কুলে পাঠাইতেছি বাকি সব স্কুল শিখাই দিবে, আমার আর কোনো সমস্যা নাই। এখন 19 থেকে 20 হইলে বলে এই স্যাররা কি করছে, ম্যাডামরা কি করছে, স্কুল কি করছে, কিছু শিখায় নাই। আপনার সন্তানের পারিবারিক শিক্ষা কখনোই স্কুল দিতে পারবে না, কখনোই না। পারিবারিক শিক্ষাটা পরিবার থেকে পাইতে হবে এবং আপনার সন্তানকে ছোটবেলার থেকে বুঝাইতে হবে যে কোনটা বেয়াদবি কোনটা দুষ্টামি। এই দুইটার পার্থক্যটা আপনার সন্তানকে মাস ছোটবেলা থেকে বুঝাইতে হবে যে বেয়াদবি আর দুষ্টামির মধ্যে পার্থক্যটা কোনটা, ঠিক আছে? এই জিনিসটা যদি আপনি ছোটবেলা থেকে না শিখান, বেশিরভাগ ক্ষেত্রে গার্ডিয়ানরা বলে যে স্যার এখন একটু বেয়াদব বেয়াদব আছে, এটা দুষ্টামি, এটা তেমন আমরা গায়ে ধরে এখন বাইরে। ভাই আপনার সন্তানের বেয়াদবিগুলো যদি আপনার চোখে না লাগে বা আপনি যদি এটাকে বেয়াদবি মনে না করেন, হয় আপনি পাগল অথবা স্টুডেন্ট পাগল, হ্যাঁ মানে অথবা আপনি বেয়াদবি সংজ্ঞাটাই জানেন না আসলে কি এই জিনিসটা। হ্যাঁ, এবং বেয়াদবি আর দুষ্টামির সংজ্ঞাটা আপনি ছোটবেলার থেকে যদি তাকে না শিখান, হ্যাঁ তাহলে বড় হওয়ার পারবেন না। এখন বড় হওয়ার পরে বেশিরভাগ গার্ডিয়ানরা দেখবেন যে কমপ্লেন করে যে স্যার এখন তো আমার কথা শুনে না, স্টুডেন্ট আমার কথা শুনে না, এই সে ওই যে ছোটবেলার থেকে আমরা ওই দুইটার পার্থক্যটা স্টুডেন্টকে শিখাই নাই যে এটা বেয়াদবি এটা দুষ্টামি। আর বেশিরভাগ ক্ষেত্রে দুষ্টামিটা মানে বেয়াদবিটা যেটা করে ওই বেয়াদবিটাকে দুষ্টামি হিসাবে নিচ্ছে গার্ডিয়ানরা, এটা বেয়াদবি করছে ঠিক আছে ব্যাপার না, এটাকে আমরা দুষ্টামি হিসাবে নিচ্ছে। নেওয়ার পরে যে পরবর্তীতে এই ঝামেলাটা হচ্ছে, বেশিরভাগ গার্ডিয়ান 15-20 বছর পর্যন্ত অপেক্ষা করে যে স্টুডেন্ট একা একা বড় হয়ে তখন যখন ম্যাচিউর হবে তখন সে বেয়াদবিগুলা ঠিক হয়ে যাবে। আমার কথা হচ্ছে আপনি 15-20 বছর পর্যন্ত আপনার সন্তানকে বেয়াদব হিসাবে সমাজে কেন রাখবেন রে ভাই? এর যুক্তিটা আমার একটু বলবেন যে 15-20 বছর পর্যন্ত আমি অপেক্ষা করবো, আমার সন্তান যখন একা একা বুঝবে তখন সে ঠিক হয়ে যাবে, যখন ম্যাচিউর হবে। আবারও বলি, স্কুল কলেজ আপনার সন্তানকে পারিবারিক শিক্ষা দিতে পারবে না, নেভার। পারিবারিক শিক্ষা পরিবার থেকে পাইতে হবে। ধন্যবাদ।